নিউ বারাকপুর এবং মধ্যমগ্রামে সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ নবরূপে কাঠের সেতু উদ্বোধন করলেন পৌরসভার পৌরপ্রধান।
নিউ বারাকপুর এবং মধ্যমগ্রামে সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ নবরূপে কাঠের সেতু উদ্বোধন। নিউ বারাকপুর এবং মধ্যমগ্রামে সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ ভগ্নদশায় কাঠের সেতু নবরূপে সুসজ্জিত আধুনিকীকরণ করে এদিন বিকেলে উদ্বোধন করলেন নিউ বারাকপুর পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা। ছিলেন মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, নিউ বারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য, স্থানীয় পুর প্রতিনিধি কৃষ্ণা বোস, প্রহ্লাদ দত্ত, পুরসভার হেড ক্লার্ক দেবপ্রসাদ রাহা সহ প্রমুখ। চেয়ারম্যান প্রবীর সাহা বলেন, নিউ বারাকপুর এবং মধ্যমগ্রামের সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ সেতুটি ভগ্ন দশায় ছিল। যাতায়াতের অসুবিধায় নাকাল পথ চলতি মানুষেরা। এলাকাবাসীর দাবি বাস্তবায়িত হল সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ অত্যাধুনিক সেতুটি নবরূপে নির্মাণে।
আজকের থেকে আমরা এই সেতুটির নাম দিচ্ছি হরিপদ বিশ্বাস সেতু। এই সেতুটি কারণ নিউ ব্যারাকপুরের যা সৃষ্টি সবটাই হরিপদবাবুর হাত দিয়েই হয়েছে।
Bureau report, News Bango Time.